তা তুমি আসবে বলেই। কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। মাগো তোমার পুজো হতে আর কটা দিন বাকি, তাই তো আমরা সবাই বসে শারদ ছোঁয়া মাখি। জমিয়ে হবে তোমার পুজো একটি বছর পরে, যে যা বলুক কান দিও না, এসো বাপের ঘরে। হয়তো পাবে অনেক বাধা তোমার আসার পথে, ভয় পেও না, কার্তিক গণেশ আছে তোমার সাথে। হেথায় এসে সবার প্রাণে খুশির তুফান তোলো, দিকে দিকে মাগো আবার আশার প্রদীপ জ্বালো। তোমার তরে সাজবে সবাই নতুন নতুন সাজে, এখন থেকে পাড়ায় পাড়ায় খুশির বাজনা বাজে। মাগো তুমি আসবে বলেই শিউলি ফুটেছে কত, তাকিয়ে দেখো খালে বিলে কোমল শত শত। ধন্যবাদ।